এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আমি তো ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানে আমার মা দাদারা সব শুয়ে আছে, আর এখানে আমার বাবা বসে আছে, পিছনে আমার মামা। আর এই কাঁচের বটলটা দেখছো, এটার একটা আমার ছোটবেলার সাথে একটা হিস্ট্রি আছে। আমি যখন খুব বেশি মামার বাড়িতে আসতাম তখন আমি এই ফটাস জল বলে এই যে সোডা ওয়াটারটা, এটা খেতাম এসে ফ্যাক্টরিতে গিয়ে। এটা একটু বিট নুন দিয়ে খেতে হয়। তো এটা কার কার গ্রামে পাওয়া যায় আমাকে জানিও। এখানে আমার মাসি বসে বসে খাচ্ছে। আজকে সারাদিনটা খুব ভালোই কাটলো, খুবই ভালো কাটলো। সবার সাথে বাড়ির সবার সাথে দেখা হলো। তো এখন রাত হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা। তাহলে চলো। তো দেখতে দেখতে আমি উবার বুক করে নিয়েছি বাড়ি যাবো বলে। এখানে প্রায় এখন দশটা বাজতে যায়। তো আমার মামার বাড়ি থেকে বাড়ি যেতে যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে। তাহলে চলো আগে বাড়ি যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। কাল রাতে বাড়ি ফিরে এতটাই লেট হয়ে গেছিলো যে আর ভ্লগ শ্যুট করতে পারিনি। আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।